হাই আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম। চলো তাহলে শুরু করি, বেশি কথা না বলে। হেড, হেড মানে মাথা। হেড, হেড মানে মাথা। মাথাকে ইংরেজিতে বলা হয় হেড। হেড মানে মাথা। হেয়ার, হেয়ার মানে চুল। হেয়ার মানে চুল। চুলকে ইংরেজিতে বলা হয় হেয়ার। হেয়ার মানে চুল। I, I মানে চোখ। আই মানে চোখ। চোখকে ইংরেজিতে বলা হয় I. I মানে চোখ। নোজ, নোজ মানে নাক। নোজ মানে নাক। নাককে ইংরেজিতে বলা হয় নোজ। নোজ মানে নাক। লিপ, লিপ মানে ঠোঁট। লিপ মানে ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলা হয় লিপ। লিপ মানে ঠোঁট। টুথ, টুথ মানে দাঁত। টুথ মানে দাঁত। দাঁতকে ইংরেজিতে বলা হয় টুথ। টুথ মানে দাঁত। টাং, টাং মানে জিভ। টাং মানে জিভ। জিভকে ইংরেজিতে বলা হয় টাং। টাং মানে জিভ। ইয়ার, ইয়ার মানে কান। ইয়ার মানে কান। কানকে ইংরেজিতে বলা হয় ইয়ার। ইয়ার মানে কান। আইল্যাশ, আইল্যাশ মানে চোখের পাতা। আইল্যাশ মানে চোখের পাতা। চোখের পাতাকে ইংরেজিতে বলা হয় আইল্যাশ। আইল্যাশ মানে চোখের পাতা। আইব্রো, আইব্রো মানে ভুরু। আইব্রো মানে ভুরু। ভ্রুকে ইংরেজিতে বলা হয় আইব্রো। আইব্রো মানে ভ্রু। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। শোল্ডার মানে কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলা হয় শোল্ডার। শোল্ডার মানে কাঁধ। মাউথ, মাউথ মানে মুখ। মাউথ মানে মুখ। মুখকে ইংরেজিতে বলা হয় মাউথ। মাউথ মানে মুখ।
আর্ম, আর্ম মানে বাহু। আর্ম মানে বাহু। বাহুকে ইংরেজিতে বলা হয় আর্ম। আর্ম মানে বাহু। চেস্ট, চেস্ট মানে বুক। চেস্ট মানে বুক। বুককে ইংরেজিতে বলা হয় চেস্ট। চেস্ট মানে বুক। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। হ্যান্ড মানে হাত। হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। হ্যান্ড মানে হাত। এলবো, এলবো মানে হাতের কনুই। এলবো মানে হাতের কনুই। হাতের কনুইকে ইংরেজিতে বলা হয় এলবো। এলবো মানে হাতের কনুই। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল। ফিঙ্গার মানে আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলা হয় ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙ্গুল। বেলি, বেলি মানে পেট। বেলি মানে পেট। পেটকে ইংরেজিতে বলে বেলি। বেলি মানে পেট। ওয়েস্ট, ওয়েস্ট মানে কোমর। ওয়েস্ট মানে কোমর। কোমরকে ইংরেজিতে বলা হয় ওয়েস্ট। ওয়েস্ট মানে কোমর। লেগ, লেগ মানে পা। লেগ মানে পা। পাকে ইংরেজিতে বলা হয় লেগ। লেগ মানে পা। থাই, থাই মানে উরু। থাই মানে উরু। উরুকে ইংরেজিতে বলা হয় থাই। থাই মানে উরু। নি, নি মানে হাঁটু। নি মানে হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি। নি মানে হাঁটু। হিল, হিল মানে গোড়ালি। হিল মানে গোড়ালি। গোড়ালিকে ইংরেজিতে বলা হয় হিল। হিল মানে গোড়ালি। হাই আমার ছোট্ট সোনারা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে।